এই আপনারা কি মার্কেটে ঘুরতেছেন কেন? হ্যাঁ, কি হয়েছে?
এই যে আমার ছেলে পেলে কাপড় চোপড় না কিনতে, আমার ছেলে পেলে কাপড় চোপড় না, আমার তিন দুটি সাল, এক বড় সাল প্রতিবন্ধী এলা চলতে পারে না, আর একটা সাল আছে এত বড়, আর এই ছেলের তার কাপড় চোপড় কিনতে পারে না, তাই কিছু সাহায্য চাইতে যাচ্ছি।
আর আপনি?
আমার মেয়েটা বিয়ে দেবো বাজান, তাই সাথে আইসি বাজান, স্বামীরা প্রতিবন্ধী বিছনে পড়ে।
এই বাবুটা কার? এই কিউট কিউট বাবুটা কার?
আমার বাজান।
আপনার? আবার মেয়ে বিয়ে দিবেন? আচ্ছা, হাজবেন্ড কি করে?
হাজব্যান্ড বিছনায় পড়ে লইছে, তেলের মেলে কাজ করতো।
এখন বিছনা?
হ্যাঁ।
ঈদের বাজার মাজার করেছেন কেউ?
না বাজান করি।
কেনাকাটা করেছেন?
না।
কি নেবেন বাচ্চার জন্য? পাঞ্জাবি নেবেন না ড্রেস আপ নেবেন, কোনটা?
পাঞ্জাবি নিয়ে দিলে পাঞ্জাবি, পাঞ্জাবি নিয়ে দিলে পাঞ্জাবি নেবো না, ড্রেস নিয়ে দিলে ড্রেস নেবো না।
হ্যাঁ, পাঞ্জাবি কি আপনাদের কাছে আছে? দেখেন কি নেবেন, দেখেন। এ ব্যাগ নেন আপনি, ব্যাগ নেন, দেখেন কি নেবেন আপনি, আপনার যেটা পছন্দ হয়। যদি এই দোকানে না হয় আর এক দোকানে দেখেন ভাই, যেটা ভালো। আমার বাচ্চাদের জন্য কিন্তু এখান থেকেও নিয়ে আসে। এটা কি কোনটার? এটার হবে, শিওর হবে। প্যান্ট দেন, একটা প্যান্ট দেন। এই দেখেন সুন্দর হয়েছে না? একটা হাসি দাও। হ্যাঁ? ওইদিকে একটা হাসি দাও। এটা বড় ছেলের জন্য আমার মনে হয় সুন্দর হবে। এই যে বড় ছেলের জন্য আশা রাখি যে সুন্দর হবে। ঠিক আছে, হ্যাঁ? এটা প্যাকেট করেন, প্যাকেট করেন। এখন ঈদের বাজার করলেই হয়। আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এটা নেন, এই যে এটা নেন, ঠিক আছে। দাঁড়ান, এটা হচ্ছে আপনার ঈদের বাজারের জন্য, ঠিক আছে। ঈদুল।